আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, কোরআনুল কারীম বানান করে রিডিং পড়ার আকর্ষণীয় পদ্ধতির আমরা 42তম পর্ব আজকে সূরাতুল বাকারার 58 নম্বর আয়াত মশক করব তাজবিদ সহকারে শব্দে শব্দে। এখানে আমরা বিস্তারিত আলোচনা করে থাকি, কোন জায়গা লম্বা হলো, কোন জায়গা লম্বা হলো না ইত্যাদি। এজন্য শেষ পর্যন্ত এই ভিডিওগুলো ধৈর্য সহকারে দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قلنا ادخلوا هذه القرية فكلوا منها حيث شئتم رغدا وادخلوا الباب سجدا وقولوا حطة نغفر لكم خطاياكم وسنزيد المحسنين. وإذ واو زبر وا হামজা দাল জের ইজ ওয়া ইজ কাফ লাম পেশ কুল নুন দাল জবর নাদ কুল নাদ খা পেশ খু লাম ওয়াও পেশ লু খুলু। পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ একালিফ টান, এজন্য একালিফ টান। ওয়াইজ কুলনা দখুলু হা খরা জবর হা, খরা জবর খরাজের উল্টা পেশ হলে একালিফ টান দিতে হয়। হা জাল জের জি হা জি হা লাম জের হিল হাযিহিল কফ রা জবর কর ইয়া জবর ইয়া কর ইয়া তা জবর তা করয়াতা ফা জবর ফা কাফ পেশ কু লাম ওয়াও পেশ লু ফাকুলু। পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ একালিফ টান। মিম নুন জের মিন হা আলিফ জবর হা মিন হা হায়া জবর হাই সা পেশ সু হাইসু শিন হামজা জের শি তামিম পেশ তুম শি তুম র জবর র গইন জবর গ র গ দাল ওয়াও দুই জবর দাউ র গ দাউ। এখানে তানবিনের পরে ওয়াও আসছে, এজন্য এখানে এদগামে মাল গুন্না হয়েছে, এদগামে মাল গুন্না। নুন সাকিন অথবা তানবিনের পরে ওয়াও আসলে এদগামে মাল গুন্না হয়। আরও তিনটা অক্ষর আছে এদগামে মাল গুন্নার, ওয়াও মিম রাগাদাও এরকম। এখানে দাও এক আলিফ, এরপরে ওয়াও দাল জবর ওয়াদ, খ পেশ খু, ওয়াদ খু, লাম, এরপরে দেখেন ওয়াও এর উপরেও কিছু নাই, আলিফও খালি ওয়াও খালি, অতএব এরপরে এই আলিফটাও খালি, এরপরে লামের উপরে জজম আছে, অতএব এই লামটায় পেশে ডাইরেক্ট এই লামকে, লামের জজমকে ধরবে, অর্থাৎ লাম লাম পেশ লুল, লাম লাম পেশ লুল, ওয়াদখুলুল, বা আলিফ জবর বা, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ একালিফ টান, অতএব একালিফ টান দিতে হবে। বা বা জবর বা, বা বা, সিন জিম পেশ সুজ, জিম জবর যা, সুজ্জা, দাল ওয়াও দুই জবর দাও, সুজ্জাদাও। এই যে তানবিনের পরে ওয়াও আসছে, ইদগামে মাল গুণ হয়েছে, এখানে রাগাদাও সুজ্জাদাও এরকম মিলাই পড়তে হবে। ওয়াও জবর ওয়া, কফ ওয়াও পেশ উ, ওয়া কু, লাম ওয়াও পেশ লো, ওয়া কুলু। এখানে পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ, অতএব একালিফ টান দিতে হবে। ওয়া কুলু, হা তাজের হিত, ত জবর ত, হিত ত, তা নুন দুই পেশ তুন, নুন গাইন জবর না, হিত তুন না গো, ফারাজের ফির, না গো ফির। এখান তানবিনের পরে নুন আসছে, ইদগামে মাল গুণ হয়েছে। তাছাড়া এই নুনের মধ্যে এমনিতেই আপনার তাসদিদ রয়েছে, একালিফ গুণা করতে হয়। নুনে মিমে তাসদিদ গুণা করা ওয়াজিব, এটা একালিফ গুণা করতেই হবে। হিত্তাতুন নাগফির, লাম জবর লা, কাফ মিম পেশ কুম, লাকুম, খ জবর খ, তয়া ত খরা জবর ত, ইয়া খরা জবর ইয়া, খ ত ইয়া। এখানে দুটোই একালিফ লম্বা করতে হবে, কারণ খারা জবর খারাজের উল্টা পেশ হলে একালিফ লম্বা করতে হয়, এটাকে মধ্যে তাবাই বলে। খাতায়া, কাফ মিম পেশ কুম, খাতায়াকুম, ওয়া জবর ওয়া, সিন জবর সা, ওয়া সা, নুন জবর না, ওয়া সা না, জা ইয়া জের জি, ওয়া সা না জি, দাল লাম পেশ দুল, ওয়াসানাজিদুল, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মদের হরফ একালিফ টান দিতে হবে। ওয়াসানাজিদুল, মিম হা পেশ মহ, সিন জের সি মহ সি, নুন ইয়াদের নি, মুহসিনি, নুন জবর না, মুহসিনিন। এই আপনারা দেখেন জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মদের হরফ এখানে টান, আর মদের হরফের পরে যেহেতু আমরা অক্ষ করব নুনে, এজন্য এই মদটাকে একালিফ জায়গায় তিন আলিফ লম্বা করব। ওয়াসানাজিদুল মুহসিনিন। وإذ قلنا ادخلوا هذه القرية فكلوا منها حيث شئتم رغدا وادخلوا الباب سجدا وقولوا حطة نغفر لكم خطاياكم وسنزيد المحسنين. সাদাকাল্লাহুল আযীম। প্রিয় দর্শক, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ তাআলা আপনাকে আমাকে ভালো রাখুন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।